সাইফ আলী খানের হামলাকারী নাকি বাংলাদেশি, এমনটাই বলছে সেখানকার পুলিশ। কিন্তু ঘটনা সেটা না। সব থেকে বড় কথা হলো, সাইফ কারিনার বিলাসবহুল অ্যাপার্টমেন্টের নিরাপত্তা ব্যবস্থা বেশ কঠোর। সেখানে বায়োমেট্রিক ছাড়া তো ফ্ল্যাটে প্রবেশ করাই সম্ভব না। এত কঠোর নিরাপত্তা ব্যবস্থা পার করে কি করে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি ওই অন্দরমহলে ঢুকে পড়লেন? প্রশ্নটা এখানেই। এদিকে পুলিশ আবার বলছে, 30 বছর বয়সী শরীফুল জানিয়েছে, জেলা ও জাতীয় স্তরের কুস্তি চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছেন তিনি। কুস্তিবিদ বলেই সাইফকে আক্রমণের সময় তার গায়ে এতটুকু আঁচড় লাগেনি, এমনটাই অভিযুক্ত দাবি করেছেন। পুলিশের হাতে ধরা পড়ার পরে অভিযুক্ত নিজের নাম কখনো বিজয় দাস, আবার কখনো মোহাম্মদ ইলিয়াস বলে জানিয়েছেন। পুলিশের জেরায় উঠে এসেছে, সে শরীফুল শিলিগুড়ি সীমান্ত দিয়ে ভারতের মুম্বাইয়ে এসেছেন। যদিও মোহাম্মদ শরীফুলের আইনজীবী সন্দীপ সেখানে বলেছেন, অভিযুক্ত যে বাংলাদেশি তার কোনো প্রমাণ নেই। শেহজাদ 7 বছর ধরে পরিবারের সঙ্গে মুম্বাইতে আছেন। সন্দীপ সেখানে আরও বলেন, অভিযুক্তের নাগরিকত্ব বদল করে পুলিশ এ মামলায় ফোকাস ঘোরাতে চাইছে। আপনাদের মতামত কি? অভিযুক্ত শরীফুল কি আসলেই বাংলাদেশি ছিলেন? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।